বর্ষা বাড়তেই রাজ্যে ডেঙ্গুর প্রকোপ। এক মাসে রাজ্যে ডেঙ্গু আক্রান্ত আটশো তেত্রিশ জন। চব্বিশে জুলাই পর্যন্ত রাজ্যে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দু হাজার একশো একষট্টি জন। সবথেকে বেশি আক্রান্ত মালদায় তিনশো তেরো জন। উত্তর চব্বিশ পরগনায় আক্রান্তের সংখ্যা তিনশো পাঁচ জন। গত বছর রাজ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা এক লক্ষ ছাড়িয়েছিল। প্রাকৃতিক বিপর্যয়ের প্রকোপে ভূমিধসে বিপর্যস্ত কেরলের ওয়েনাড়। মৃতের সংখ্যা তিনশো পঞ্চাশ পার করে গিয়েছে। সেই আবহে বিতর্কিত মন্তব্য প্রাক্তন বিজেপি নেতার। কেরলে গোহত্যা হয় বলে প্রকৃতি ধ্বংসলীলা চালিয়েছে বলে দাবি করলেন তিনি। যতদিন গোহত্যা চলবে এমন প্রাকৃতিক বিপর্যয়ের প্রকোপও চলবে বলে দাবি তার। এখনও নিখোঁজ চলছে প্রায় তিনশো জন মানুষের। ঐতিহাসিক অলিম্পিক সফর শেষে প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ মনু ভাকার। একদিকে দুটি পদক জয়ের সাফল্য, অন্যদিকে কাছে এসেও তৃতীয় পদক না জিততে পারার যন্ত্রণা। ইভেন্ট শেষে মায়ের অবদানের কথা শোনা গেল মনু ভাকারের কণ্ঠে। বিশেষ ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। রাজ্যে লাগাতার বৃষ্টির জেরে দুর্ভোগ বাড়ছে, ডুবছে একাধিক এলাকা। এবার জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। শনিবার মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে মোট আটচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। জল ছাড়ার ফলে একাধিক নদীর জলস্তর বাড়ছে। আশঙ্কা করা হচ্ছে ডুবতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের নিচু এলাকাগুলি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জীবন বীমা এবং স্বাস্থ্য বীমায় জিএসটি প্রত্যাহারের দাবি আরও জোরালো করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিমায় জিএসটি জনবিরোধী, অবিলম্বে সেটা প্রত্যাহার করুন। কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে এই দাবিতে চিঠি লিখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটালের ভোটে নাকি কারচুপি হয়েছে, এমনটাই দাবি করেছিলেন হিরণ চট্টোপাধ্যায়। লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হতেই ঘাটালের ভোটে কারচুপির অভিযোগ তুলেছিলেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সেই মামলায় এবার সব পক্ষকে যুক্ত করতে নোটিশ ইস্যু করার নির্দেশ কলকাতা হাইকোর্টের। দেব অর্থাৎ দীপক অধিকারীকেও যুক্ত করা হবে। মামলার পরবর্তী শুনানি ছয় সেপ্টেম্বর। রাজ্যে খেলা হবে দিবসের দিন ক্লাবগুলোকে আর্থিক সাহায্যের ঘোষণা নবান্নের। চলতি মাসের ষোলো তারিখ রাজ্যে পালিত হবে খেলা হবে দিবস। এই জন্য প্রতিটি অনুমোদনপ্রাপ্ত ক্লাবকে পনেরো হাজার টাকা অনুদান দেবে রাজ্য সরকার। রাজ্যে একশো উনিশটি পুরসভা, ছটি পুর নিগম এবং তিনশো পঁয়তাল্লিশটি ব্লক ও কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ড, জেলা সদর, জিটিএ অনুমোদনপ্রাপ্ত ক্লাব, আইএফএ এবং অন্যান্য ক্লাবকে এই দিনটি পালনের জন্য বলা হয়েছে। রাজ্যে কতজন শিশু অটিজমে আক্রান্ত তা জানতে সমীক্ষা চালায় রাজ্য সরকার। শিশুরা অটিজমে আক্রান্ত কিনা জানতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একচল্লিশ লক্ষ শিশুর উপর সমীক্ষা করা হয়। তার ভিত্তিতে শিশুদের মাকে জিজ্ঞাসা করা হয়েছে। পাঁচ হাজার আটশো চল্লিশ জন সন্দেহের তালিকায় ছিল। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সাহায্য করা হয়েছিল। যেসব শিশুর বিভিন্ন উপসর্গ ধরা পড়েছে তাদের জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। রাজ্যের সংশোধনাগারগুলির পরিস্থিতি নিয়ে হাইকোর্টের পর্যবেক্ষণ। সংশোধনাগারে মহিলাদের জন্য থাকতে হবে পর্যাপ্ত ব্যবস্থা, নির্দেশ হাইকোর্টের। এবার থেকে সংশোধনাগার নিয়ে জেলা কমিটির বৈঠকে জেলা শাসক এবং পুলিশ সুপারদের উপস্থিতি বাধ্যতামূলক।
আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে বৃষ্টির সম্ভাবনা একটু করে কমবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দু এক জায়গায়। অন্যদিকে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং এই তিন জেলাতে। অন্যদিকে সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টি হবে কোচবিহার জেলাতেও। মঙ্গলবার উত্তরবঙ্গে জারি করা হয়েছে কমলা সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা।